রিপন গরামি।
রিপন গরামি।
হ্যাঁ।
হিন্দু?
জি।
আচ্ছা, এই মেয়ের নাম কি?
ফাতিমা।
ওর লগে কি সম্পর্ক আছে নাকি?
আমি ফোনে যোগাযোগ সম্পর্ক।
কতদিনের সম্পর্ক?
প্রায় 6 মাস।
তো ওদি মুসলমান আর তুমি হিন্দু, তাইলে সম্পর্কটা কি মানিয়ে নেওয়ার মতো?
ঠিকানা কোন জায়গায় তোমার?
পদ্মা।
এই পদ্মাই ঠিকানা তোমার?
জি।
আচ্ছা, এই সম্পর্কের কথা কি এই মেয়ের ফ্যামিলি জানে না?
না।
জানে না? ওর লগে পরিচয়টা হইলে কেমনে?
ওর লাগে পরিচয় হয়েছে যে আমার একজন নাম্বার দিছিল।
ওর নাম্বারই দিছে?
জি।
ওরে কি আগে বেশি পছন্দ ছিল তোমার নাকি?
পছন্দ ছিল বলতে মোটামুটি আর কি।
এইবারে
পরে তো কথা বলতে বলতে আজকে বিগত জি।
ফোন দেওয়ার পরে? আরে কি পরিচয় দিলা কি যে তুমি হিন্দু এরকম বলছো নাকি তুমি মুসলমান পরিচয় দিয়ে বলছো?
জি, আমি বলছি আমি হিন্দু।
অনেক আবার থাকি বাড়িতে আসা যাওয়া হয়।
বলছি যে আমি হিন্দু।
কি কইছো? হিন্দু।
জি।
এরপর?
পরে
এরপরে? আচ্ছা, কথাই তো
বলতেছি তো ভাই। যে বলছে, আমি বলছি যে আমি হিন্দু, তো বলছে হিন্দু, আমি তো মুসলমান, ঠিক আছে, যদি মুসলমান হইলেও আমি মুসলমান হবো, তোমার জন্য সমস্যা নেই। এরপর তো এরকমের কথা চলছে বিগত এই 6 মাস ধরে।
6 মাস সম্পর্ক।
জি।
আচ্ছা, এই 6 মাসের মধ্যে ওর সাথে তোমার সাথে সরাসরি দেখা
সরাসরি দেখা হয় না, এমনি ফোনেই কথা হয়েছে।
আজকে কি হয়েছে?
আজকে এমনি সরাসরি ইয়ে না, এমনি ও দূরে আমিও দূরে আর কি।
কোন জায়গায় বইয়ে দেখছো?
ও ঘরের ভিতরে, আমি পিছে টয়লেটের ওই জায়গায়।
কি
টয়লেট ওখানে আসছো কেন?
এমনি দূরে দূরে ধরেন প্রায় 10 হাত দূরে দূরে খাড়াইয়ে কথা বলতেছি।
না, ও জায়গায় আইলে কি কারণে?
আইলাম আমি বাঙ্গলে যামু, তো বাঙ্গলে যাওয়ার সময় আরে দেখি ওই জায়গা, তো ওই জায়গা দাঁড়াই আমি।
তুমি কোন জায়গায় দিয়েছো?
এই জায়গা দিয়ে।
ওলাদ?
না, ওই জায়গা দিয়ে একটা রোড আছে।
ও হ্যাঁ।
তো ওই জায়গায় যাওয়ার সময় আল্লাহকে দেখা, তো ওই দূরে খাড়াই খাড়াই কথা বলি। তারপরে এই জায়গায় এক মহিলা আর একটা পোলা আইছে, আইয়া কয়, তুমি আনি কি আর? কই, এই তো আমি দাঁড়াইছি বাঙ্গলে যাবো। তো বাঙ্গলে গেলে তুমি এদিকে আও। তা আমারে গেঞ্জির ইটা ধরে এই জায়গা নিয়ে আসছে। তা এক মহিলা।
কেডা? ও হ্যাঁ।
তো আসার পরে এই জায়গা মানুষজন জড়ো করে আমার আর কি এমনি।
এভাবে ধরা পড়ছে অনেকবার।
ও একবার ফোন দিছে, প্রায় 2-3 মাস হয়েছে, 6 মাস হয় নাই, 2-3 মাস হয়েছে। এরপর ও কইছে আমার নাম কি জানো?
কি কইছে?
নাম কি জোরে কও।
শাওন কইছিল নাম।
মানে মুসলমান, মুসলমান কইছে?
মুসলমান।
এবার?
কইছে। এরপর তো কথাবার্তা হয়েছে, এরপর যে জানি
কথাবার্তা কি রকম সম্পর্ক হয়ে গেছে?
কথাবার্তা হয়েছে 2-3 মাস।
আচ্ছা।
এবার?
এরপর তো এই জানছি শব্দের কথা কই না যে হিন্দু যে জানছি শব্দের কথা কই না আর।
এই জোরে কও, কথা কইস না। ও, জানার পর কথা কও নাই। আজকের কি হইছে?
আজকের আমি আইছি খালামণিক বাসায় গেছিলাম, আইসি পর ওরে যে দেখছি ওই পাশে, এরপর আমি দোহার আটকায় বই রইছি। এরপর ওই আর এরপর ওই আরিফের মায় আইছে, এরপর ওর কাছে হ্যার দ্বারে কই যে ওই পাশে আইছে, এরপর হে হেরা যাই ধরছে।
ও হইব।
ওইলে তো দুয়ারকে
ঘরের মধ্যে বিদ্যালয় ধরে।
ঘরের মধ্যে বই ধরে নাই।
গেছে।
ঘরের মধ্যে বই ধরে নাই। ঘরের মধ্যে ধরে নাই, টয়লেটের ওই পাশে বই।
আর আম্মা বাড়ি নাই।
টয়লেটের ওই পাশে বই।
তোর মাই কই?
মাই গেছে বাজারে।
বাজারে গেছে। আর তোর আব্বাই?
আব্বু চট্টগ্রাম।
ওই চট্টগ্রাম। এখন সত্যি কথা কর, ফোন দিয়ে আনছো?
আমার কাছে তো ফোন নাই।
কার কাছে?
আমার কাছে ফোন নাই।
এ তোর মোবাইল কই?
মোবাইল কই, মোবাইল কই?
ওর লাগে তো আমার লাগে দেখাই হয় নাই যে।
তাই মোবাইল চেক করলে যদি পাইয়ে না, তাহলে কথা হইছে কোন সময়? সর্বশেষ কথা হইছে কোন সময় লাগে?
আমার লাগে ফোন নাই।
না, ওর লাগে সর্বশেষ
কথা আছে কোন সময় হাজার পায় না মোবাইলে।
আমার কাছে তো ফোন নাই।
তাহলে পোলাই দি তোরে কইলে যে তোর লাগে 6 মাস ধরে সম্পর্ক।
6 মাস না।
ও মিথ্যে কথা কইছে না?